আসসালামু আলাইকুম। ওই যে আমার পিছনে দেখতেছেন এটাই মসজিদ, এখান থেকে ঈদের নামাজ পড়লাম আর এখন চলে যাইতেছি সোজা বাসার উদ্দেশ্যে। বাসায় যাইতে হবে, ওয়াশরুমে যাইতে হবে, কারণ আসার সময় চা বিস্কুট খেয়ে আসলাম তো। এরপরে দিয়ে এখন আবার যাই, এখানে আবার খানা খাইলাম, পানি 2 গ্লাস খাইলাম, এখানে আরো এক গ্লাস অতিরিক্ত আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ, যাক রৌদ্র পড়তেছে। আজকে যেহেতু ঈদের দিন, যারা গরু ছাগল জবা করা, ভেড়া উট এগুলো জবাই করা, তারা তাদের গন্তব্যে চলে গেছে। আমরা যারা গরিব, আমরা তো এখন এই রাস্তায় রাস্তায় এখন ব্লগ বানাইতেছি আর চলে যাইতেছি। সব প্রতিষ্ঠান এখন বন্ধ। রৌদ্র পড়তেছে তো, ভালো রৌদ্র পড়তেছে, প্রচন্ড রৌদ্র পড়তেছে। তলবাক্তম কি এটা বলতে পারি না। তমকিন আল আমাল। আমাদের দেশে সিনারিগুলো একরকম, এই দেশে সিনারি আরেক রকম, এক এক দেশে এক এক রকম পরিবেশ। আল বারাকাল ফাদ্দি সার্টিফিকেট ট্রান্সলেশন তুম আলাকারিয়া, এগুলো রুম ভাড়া দেয় এরা। হ্যাঁ রে, এদিকে একটু ছায়া আছে, ছায়া দিয়ে যাই, প্রচন্ড রৌদ্র পড়তেছে তো।
বিড়াল। كيف الحال؟ ওই যে একটা পার্ক। আর বেশিক্ষণ আর ভিডিও করা যাচ্ছে না। তো আল্লাহ হাফেজ, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার অন্য সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।